এইদিকে শোন রে হ্যাংলা, বলছিলাম তুই কি যাবি? ওই পুকুর পাড়ে রয়েছে একটা মস্ত বড় তালের গাছ, ওই গাছে কি সুন্দর বড় বড় তাল পেকে আছে রে।
যাতে তো আমার প্রচুর ইচ্ছে করছে, কিন্তু করবোটা কি বল? ওই তাল গাছে নাকি এক শাকচুন্নি ভূত রয়েছে, আমি আমার দাদুর কাছে শুনেছি।
<laughs> বলিস কি, শাকচুন্নি ভূত তাও আবার ওই তাল গাছে? আমার তো তোর কথার উপর বিশ্বাসই হচ্ছে না। এক পাদ মেরে দেবো, শাকচুন্নি ভূত পালিয়ে যাবে।
আরে আরে, তোর কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? আরে সত্যি বলছি, আমার দাদু নাকি নিজের চোখে ওকে দেখেছে, বুঝলি? তার জন্য আমি ওই তাল গাছের আশেপাশে যাই না।
তুই কি সত্যি সত্যি শাকচুন্নি ভূত, পেতনি ভূত, ডাইনি ভূত ওইগুলোকে বিশ্বাস করিস নাকি? ওই শাকচুন্নি পেতনি ভূত বলে কিছু নেই, বুঝলি? আগেকার মানুষ আমাদেরকে বোকা বানাতো। ওই শাকচুন্নি ভূতের ভয় দেখালে কেউ বাড়ি থেকে যাতে বার না হয় তার জন্য, বুঝলি? ওই শাকচুন্নি টাকচুন্নি কিচ্ছু নেই।
আমি কিন্তু মজা করছি না, বলছি সত্যি সত্যি শাকচুন্নি ভূত আছে। আমি কিন্তু ওই দিকের আশেপাশেও যাব না। তোর যাওয়ার ইচ্ছা তুই যা।
বাবা রে, কথাটা কি বলে গেল! বলছে কিনা আছে শাকচুন্নি ভূত, তাও আবার ওই তাল গাছে। আমার তো ওর কথা বিশ্বাসই হচ্ছে না, গিয়ে একবার দেখি তো। যাই, নামোপাড়ার গিয়ে কিলটুকে বলে দেখি, ওর সঙ্গেই যাব তাল পাড়তে ওই তাল গাছে, আর দেখি কেমন বেটা শাকচুন্নি ভূত, আজ ওকেও আমি দেখেই নেব। আর আমি জানি যে ও আমায় মিথ্যা কথা বলেছে, শাকচুন্নি ভূত বলে কিছু নেই, এগুলো শুধু আজগুবি। কেউ বলে মেছো ভূত আছে, আমি ওইখানে দেখেছি, কেউ বলে শাকচুন্নি ভূত আমি দেখেছি, কিন্তু আমি বাপের কালেও আজ পর্যন্ত কোনো ভূতই দেখতে পাই না। আমায় দেখে সব কাঁথা কম্বল জাঁকা নিয়ে শুয়ে পড়ে না তো। ওহো, এই তো দেখা গেছে জনি সিং এর ছেলে, এর নাম হলো লুলি সিং। এদিকে আয়, এদিকে আয় টাকলু বাবু, তোর সঙ্গেই যাব আমি তাল গাছে তাল পাড়তে।
এই আবার আমার দিকে এইভাবে পটলা তাকাচ্ছে কেন? হলোটা কি? আমার মাথায় চুল নেই বলে?
আর ও তো খিলখিল করে হাসছে কি বিচ্ছিরি ভাবে, 32টা দাঁতের মধ্যে 33টা দাঁত ওর মুখে দেখা যাচ্ছে। বলি কি রে হতচ্ছাড়া, হ্যাঁ আমার দিকে ওইভাবে তাকিয়ে তাকিয়ে হাসছিস কেন? আমি আবার কি করলাম রে? আমার মাথায় চুল নেই বলে তুই এইভাবে হাসছিস, হতচ্ছাড়া?
আরে আরে, ওইভাবে আমাকে গালাগালি করিস না তো, আগে পুরো কথাটা তো শোন। আরে আর বলিস না, ওই যে আমাদের পাড়ার আছে না, কি যে বলে ওর নামটা, দাঁড়া বলছি। হ্যাঁ মনে পড়েছে, ওই হ্যাংলাটাকে বললাম চল গিয়ে ওই পুকুর পাড়ে তাল গাছ থেকে তালগুলোকে পেড়ে নিয়ে আসি, তো ও আমার কথা শুনলই না। আবার আমায় বলে কি, বলছিল যে ওই গাছে নাকি একটা মস্ত বড় শাকচুন্নি ভূতের বাস আছে, ওই দিকে যদি কেউ যায় তাহলে ওর ঘাড় মচড়ে মুন্ডু চটকে রক্ত চুষে খায়। তোর কি এই কথাটা বিশ্বাস হচ্ছে বলতো? আজ পর্যন্ত তুই এত ছোট থেকে বড় হলি, ভূত কোথাও দেখেছিস?
ভূত? আরে ভাই, ভূত বলে কোনো জিনিস নেই বুঝলি, আজ পর্যন্ত আমিও কোথাও ভূত দেখতে পাই না। লোকে বলে কিনা ভূত, আর ও কোথায় দেখেছে রে?
ও দেখেনি, ওর দাদু নাকি দেখেছে। ও নাকি ওকে বলে দিয়েছে যে ভূত আছে ওই তাল গাছে, তাই ও বলছে আমি তাল গাছের আশেপাশেও যাব না।
বাবা রে, তাল গাছে ভূত, আর কি বলি, তাল গাছে ভূত রয়েছে, আমার বিশ্বাস হচ্ছে না। এইদিকে শোন, আমরা দুজন যেমন তাল পেড়ে নিয়ে আসবো তেমন আমরা দুইজনেই খাবো, বুঝলি তো? ওই হ্যাংলাটাকে একটু দেব না, কারণ আমরা দুজন তাল পেড়ে নিয়ে আসবো কষ্ট করে, আর ও বেটাকে তালের ঝুঁটিটাও দেব না।
একদম ঠিক কথা, তালের ঝুঁটিটাও ও বেটাকে দেব না। চল এবার আমরা দুজন তাড়াতাড়ি গিয়ে ওই তাল গাছে যে কটা তাল রয়েছে সব কটাকে পেড়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল তাহলে। না না, আমি আর এইদিকে যাব না, তাড়াতাড়ি বাড়ির দিকেই যাই। এইদিকে শুনেছি নাকি এক শাকচুন্নি ভূত রয়েছে এই মস্ত বড় তাল গাছে। কে জানে ও আমার মুন্ডু মোচড়ে রক্ত চুষে খাবে না তো, তার থেকে এখান থেকে কেটে পড়াটাই ভালো মনে হয়। আমার ভয়ে পালিয়ে গেল।
ভুল করেই যদি এইদিকে আসতিস, তাহলে তোর মুন্ডু মুচড়ে রক্ত চুষে খেতাম। ওই দেখ, মস্ত বড় তালের গাছ, কি সুন্দর সুন্দর তালগুলো দেখতে হয়েছে রে। চল তাড়াতাড়ি গিয়ে ওই তালগুলোকে পেড়ে নি, আর বেশি দেরি করাটা ঠিক হবে না।
তা তুই ঠিকই বলেছিস, কিন্তু ওই মস্ত বড় তালের গাছে উপরে উঠবেটা কে বলতো? আমার দ্বারা তো হবে না এই মস্ত বড় তাল গাছের উপরে ওঠা।
আরে তুই আমি থাকতে চিন্তা করছিস কেন বলতো? আমি তো উঠে যাব তাল গাছের উপরে, তুই কেবলমাত্র নিচের থেকে ওই তালগুলোকে কুড়োতে থাকবি। তাল কুড়িয়ে নিয়ে সোজা চয়পট নিজের বাড়ির দিকে চলে যাব।
তাহলে ঠিক আছে, চল চল চল, আর বেশি দেরি করা ঠিক হবে না। যা, তাল গাছের উপরে গিয়ে উঠে পড়।
আরে বাবারে, এ তো দেখছি তাল গাছের উপরে কি মস্ত বড় এক শাকচুন্নি ভূত। তাড়াতাড়ি এইখান থেকে কেটে পড়তে হবে দেখছি, তা নয় তো এই ভূতে ঘাড় মোচড়ে রক্ত চুষে খাবে। আমি চুপচাপ দিয়ে কেটে পড়ি, ও হতচ্ছাড়া যা হয় হবে, তাতে আমার কি? বউ বলে কিনা যে বাপের জীবনে কোনদিন শাকচুন্নি ভূত দেখিনি। এইবার দেখ শালা, তুই প্রথমে দেখ। খুব তো হাত মড়মড়িয়ে তাল খাওয়ার জন্য হাতগুলোকে শক্ত করছিস, এইদিকে আয় আর বুঝ, আমি চললাম।
কি ব্যাপার, ও পালিয়ে গেল কেন? হ্যাঁ? কি ব্যাপারটা তো আমি ঠিক বুঝতে পারলাম না দেখছি। ওরে বাবা রে, কি বড় শাকচুন্নি ভূত! বেঁচে থাকতে চাইলে তাড়াতাড়ি দৌড়ে পালা, তা নয়তো প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবো না। আরে বাবা রে, মুখ করছে লাল লাল, এ তো বিরাট শাকচুন্নি ভূত। চল পালিয়ে চল, তাড়াতাড়ি পালিয়ে চল, আর এইদিকে জীবনে আসবো না। তাল খেতে আর তাল খাওয়ার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, শাকচুন্নি ভূত পিছনে এসছে।
আমার ভয়ে পালিয়ে গেলি, যদি হাতের নাগালে পেতাম তাহলে তোকেই বেটা খেতাম।